যখন ছ মাস বয়স, তারপরেই ওর হঠাৎ জ্বর আসে এবং আমরা ওকে হাসপাতালে ভর্তি করি। তারপর ডাক্তারবাবু বলেন যে ওর এমনি অন্য শিশুদের যে স্বাভাবিক ক্ষমতা, ঘাড় সোজা করা বা উল্টে যাওয়া, এগুলো ও করতে পারতো না। তখন ডাক্তাররা আমাদেরকে এই টেস্টটি করতে বলেন এবং আমরা করার পরে দেখা দেখা যায় যে ও এই জেনেটিক যে রোগ, এটিতে আক্রান্ত এবং আমরা জানতে পারি গত বিশে অগস্ট।
কি করবেন?
আমার সন্তান আমার একমাত্র সন্তান, তার এখনো এক বছরের জন্মদিনও সে দেখেনি। এবং আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সামনে দুর্গাপুজো, মা আসছেন, আপনারা দেখবেন আমার সন্তান যেন ভালো হয়ে যায়। আপনারা প্রত্যেকে যদি চান তাহলে আমি, আমার দৃঢ় বিশ্বাস যে আমরা প্রত্যেকে যদি চাই তাহলে কোনো মায়ের কোল খালি হয় না। আপনাদের কাছে আমাদের এইটুকুই অনুরোধ, আপনারা ওকে আশীর্বাদ করুন। যেমনভাবে স্যার বললেন, আমরা যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি, যাতে ও আগামী দিনে সবার জন্য কিছু করতে পারে। আপনারা ওকে আশীর্বাদ করুন এবং যতটা সম্ভব আপনাদের, আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় আমরা সকলে মিলিতভাবে পারবো। এবং আমার আপনাদের কাছে অনুরোধ এবং আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে সাম্য যদি ফিরে আসে আমরা নিশ্চয়ই ওকে মানুষের মতো মানুষ করবো, যাতে ও এরকম বহু মায়ের পাশে দাঁড়াতে পারে। ধন্যবাদ।
Ready ready.
বিরলতম রোগে আক্রান্ত সাম্য, যার বয়স মাত্র আট মাস, সিউড়ির সাজানোপল্লীর বাসিন্দা, উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। S M A spinal muscular atrophy, যে রোগটা নিরাময় করতে গেলে কমসে কম ষোলো কোটি টাকা দামের একটা ইঞ্জেকশনের প্রয়োজন। ওর মা বাবা এখানে এসেছে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে। আমি আমার শহীদ মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমার সাধ্যমতো পঞ্চাশ হাজার টাকা একটা চেক দিয়েছি। ওই পরিবারটির পাশে থাকার জন্য চেষ্টা করছি। আগামী দিনেও আরও পরিবারটাকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বস্ত করেছি আমি। সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে আমার যারা সোশ্যাল মিডিয়ার বন্ধু আছেন, যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে আছেন, তাদের কাছে আমার করো জোরে আবেদন, দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারটার বা এই মাত্র আট মাসের শিশু, যে এই পৃথিবী সম্পর্কে কিছু জানলো না, কিছু চিনল না, তা সে একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, বিরলতম রোগে আক্রান্ত, তাকে আপনার সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেন, আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস, এই ছেলেটি বা এই ছেলেটির পরিবার ষোলো কোটি টাকা ব্যয়ে ওই ইঞ্জেকশনটা কিনে ওই ছেলেটিকে সুস্থ শরীরে ফিরে আনতে পারবে এবং এই ছেলেটি আগামী দিনে আমাদের সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বীরভূম জেলা তথা বাংলার উন্নয়নের পথে হাঁটবে। আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যে যেভাবে পারবেন, ওনাদের ব্যাংক ডিটেলস আমি আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি, আপনাদেরকে দিয়ে দিচ্ছি এবং ওনাদের কিউআর কোডও আছে, সেটাও আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো আপনারা কালেকশন করে নিন। এবং কেউ দুশো, পাঁচশো, এক হাজার, দু হাজার, যে যেমন সামর্থ্য, সকলের কাছে করজোরে অনুরোধ করছি, এই বাচ্চাটিকে বাঁচান, এই শিশুটিকে বাঁচান, সাম্য যেন আমাদের কাছ থেকে হারিয়ে না যায়, তার জন্য আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের সাধ্যমতো ওই পরিবারটির পাশে থাকার চেষ্টা করুন। এবং আমরা যদি সকলে একত্রিত হই, যদি সংঘবদ্ধ হই, আমরা যদি সকলে এই পরিবারটির পাশে থাকি, তাহলে আমার মনে হয় ষোলো কোটি টাকা কালেকশন করাটা আমাদের কাছে এমন কিছু বিষয় নয়। কারণ আমরা জেনেছি, আমরা সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে শুনেছি, আমাদের বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও একটা বাচ্চা মেয়েকে এভাবেই কালেকশন করে বাঁচিয়েছেন। স্বভাবতই আপনাদের কাছে আমার আর একবার অনুরোধ, আপনারা সকল মিলিতভাবে সংঘবদ্ধ হবে এই ছেলেটির পাশে থাকুন, সাম্যকে বাঁচান, সাম্যকে আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসুন। ধন্যবাদ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।